নমস্কার বন্ধুরা, Putsil ভ্রমণের দ্বিতীয় পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রথম পর্বে আমি আপনাদের দেখিয়েছিলাম এই Putsil আসার পথের প্রাকৃতিক সৌন্দর্য। আজকের পর্বে এই পুটসিলের টেন্ট হাউসগুলোকেই মূলত দেখানোর চেষ্টা করব আপনাদের সবাইকে। পুটসিলের অভ্যন্তরে নিয়ে যাব আপনাদের আজ। তো চলুন পায়ে পায়ে এগিয়ে যাই সামনের দিকে। পাহাড়ি লাল মাটি এখানে, আর এই Putsil হলো একটি প্রাকৃতিক হিল স্টেশন। এটি হলো এখানকার মূল প্রবেশদ্বার। দেখুন পর্যটকদের জন্য কত সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে এই পুটসিলকে। ওই দূরে দেখুন নীল পাহাড়, জনমানব এখানে নেই বললেই চলে। আর এই নির্জন প্রাকৃতিক পরিবেশেই এই টেন্ট হাউসগুলোকে তৈরি করা হয়েছে। আপনারা Putsil এলে এই টেন্ট হাউসগুলোতেই রাত্রিবাস করতে পারবেন, যদিও তা বেশ ব্যয়সাপেক্ষ একটি ব্যাপার। এখানে পর্যটকদের জন্য যাবতীয় সুযোগ সুবিধা রয়েছে। ট্যুরিস্টদের যাতায়াতের জন্য গাড়ি, ফায়ার ব্রিগেড, অ্যাম্বুলেন্স, খাওয়া দাওয়ার ব্যবস্থা সব দিকেই নজর রাখা হয়েছে এখানে। কেমন লাগছে এই টেন্ট হাউসগুলো? এখানে দেখুন বিভিন্ন ধরনের খেলাধুলার ব্যবস্থা রয়েছে। এই ক্রিকেট গ্রাউন্ডে আপনারা বিভিন্ন রকমের খেলাধুলায় অংশ নিতে পারবেন। এই পুটসিলকে যতই দেখছি ততই মুগ্ধ হয়ে যাচ্ছি। এমন প্রাকৃতিক পরিবেশের মধ্যে এলে মন ভালো হয়ে যায়, তাই না বন্ধুরা? এখানকার এই প্রাকৃতিক পরিবেশের প্রেমে পড়ে পুটসিলকে ওড়িশার স্বর্গ বলতে ইচ্ছে করছে আমার। নীল পাহাড়ে ঘেরা এমন প্রাকৃতিক পরিবেশের মধ্যে এলে কার না ভালো লাগে বলুন?
Girlimali মাউন্টেইনে এলেই কিন্তু আপনারা এই টেন্ট হাউসগুলো পেয়ে যাবেন। এক রাতের ভাড়া সাত হাজার টাকা। অনলাইন বুকিংয়ের ব্যবস্থা রয়েছে। নির্জন এই প্রাকৃতিক পরিবেশের মধ্যে এসে বন্ধুদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে হাঁটার মজাটাই আলাদা। দেখুন পাহাড়ি মাটি, এখানে পাথরের টুকরো ছড়িয়ে আছে যত্রতত্র। এই সুন্দর প্রাকৃতিক হিল স্টেশনটিকে দেখে মনে হচ্ছে আমি যেন সুইজারল্যান্ডে চলে এসেছি। কি বন্ধুরা, আপনারাও কি নিজ দেশের মধ্যেই সুইজারল্যান্ড ভ্রমণের মজা পেতে চান? তাহলে চলে আসুন PUTSIL. এখানকার কাছাকাছিই রয়েছে দামনজোড়ি। হাওড়া থেকে আপনারা যদি রেলপথে এই PUTSIL আসতে চান তাহলে ধরে নিতে পারেন সম্বলেশ্বরী এক্সপ্রেস। আর ভুবনেশ্বর থেকে আপনাকে নিয়ে আসার জন্য প্রস্তুত রয়েছে হীরাখণ্ড এক্সপ্রেস। PUTSIL এলে আপনারা আউটডোর পিকনিক স্পটের মজা নিতে পারবেন। হাতের কাছে পেয়ে যাবেন ক্রিকেট গ্রাউন্ড। পাহাড়ি নদী, মন্দির, জঙ্গল সব কিছুই কিন্তু রয়েছে এই পুটসিলে। বন্ধুরা দেখুন, এই টেন্ট হাউসগুলো সারিবদ্ধভাবে এখানে দাঁড়িয়ে আছে, আর ওই দূরের নীল পাহাড়গুলো পর্যটকদের সবসময় পাহারা দিচ্ছে। এখানে নিশ্চিন্তে একটি রাত থাকা যেতেই পারে। তো চলে আসুন এই PUTSIL. PUTSIL কিন্তু আপনারই অপেক্ষায় বসে আছে। এই টেন্ট হাউসগুলো দেখতে দেখতেই শেষ করব এবারের মতো PUTSIL ভ্রমণ। বন্ধুরা, PUTSIL ভ্রমণের এই ভিডিও আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন। আর আমি ততক্ষণে ভাবতে থাকি পরের ডেস্টিনেশনটির কথা।